কি করেন আমি স্কুল টিচার স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদাম পারকে সরকারি স্কুল সরকারি স্কুল মাইলার আচ্ছা আজকে কি ছুটি না ছুটি না আমি কামাই করে এসছি আচ্ছা আমি মানে তিন বছর ধরে আপনি ওকি ল্যাঙ্গুয়েজ করছেন না কেন মামলাতে মাইলার তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ এই কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না পনেরো বছর ধরে বহু মামলা অনারেবল হাইকোর্টের কাছে হয়েছে যেহেতু বিভিন্ন লিটিগেশন নিম্ন আদালতে রয়েছে সেই লিটিগেশন থেকে আমি কিছুতেই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না অনারেবল হাইকোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে নিম্ন আদালত কোনোভাবেই অর্ডার গুলো মানছে না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা পঁচিশ তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না এবং যেহেতু এইরকম মুভ হচ্ছে অনারেবল জাস্টিস রাজেশেখর মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে তার জন্য আমাকে আদালতে মারা হয় সেটা হচ্ছে দু সালে এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেন হয় এফআইআর লজ হয় তার এগেনস্টও বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় রিটপিটিশনের পর এফআইআর হবার পর দু হাজার চব্বিশ তিন বছর হয়ে গেল কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি সেগুলো নিয়েও আবার রিটপিটিশন আছে এই দু সালে হবার পর থেকে বাইশ সাল থেকে কোনো এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী পক্ষরা করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি কি কারণে আমি আজ কোনো পাইনি চাকরি কবে পেয়েছেন চাকরি সাত তারপর আপনি হ্যাঁ আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম আট সালে কনফার্ম হয়েছে মাইনে পেতেন হ্যাঁ মাইনে পেতাম কবে থেকে বন্ধ হয়েছে দু হাজার বাইশ সাল থেকে এপ্রিলে বন্ধু ঠিক জানি না আমি যতদূর জানি ভার্বালি পাচ্ছেন না হ্যাঁ আমি পাচ্ছি না 2022 বাইশের এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে আর কারণ আপনি জানেন না না কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি আপনি কবে থেকে মামলা করছেন মামলা করছি আমি 2010 সাল থেকে নিম্ন আদালতে অনারেবল হাইকোর্টে প্রথম দশ সালে কিসের মামলা ছিল প্রথম ডিভোর্স মামলা ফাইল করি প্রথম ডিভোর্স মানে আবার ডিভোর্স মামলা না মানে প্রথম মামলাটা হচ্ছে আমার ডিভোর্স মামলা আমি আপনি কি উকিল বাবু কাউকে দিয়েছিলেন না হ্যাঁ উকিল বাবুই প্রথম থেকে লড়তেন অনারেবল হাইকোর্টেও আমার ওই বিভিন্ন উকিল বাবু লড়েছেন তারপরে যেহেতু অনেকগুলো মামলায় যেহেতু আদালতের সম্পর্কীয় ব্যাপার নিয়ে চলে এসেছে সেই কারণে আমি আর সেরকম উকিলবাবু পাইনি এবং টাকা পয়সারও টানা সেই হিসাবে আমি প্রথম ইন পার্সন আছি দু হাজার বাইশ সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতেন টাকা পয়সা নিয়ে টানা কেন হবে না যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইন পার্সন এইটাই প্রবলেম আদালত কোনো কাগজ রাখে না না আটকে রাখছে এবং আমি রেজিস্টার জেনারেল কাছে আমাকে লিবার্টি দেওয়া হয়েছে আমি জানিয়েছি এবং দুটি জায়গাতে এনকোয়ারি বসেছে এসিপি সাহেব এবং এসডিপিও সাহেব এনকোয়ারি করছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার অর্ডারে এবং সেখানে বিভিন্ন ফরেন্সিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লার্নেড কোর্টকে ডিস্ট্রিক্ট জাজকেও ইনস্ট্রাকশন দিয়েছে তা সত্ত্বেও ডিস্ট্রিক্ট জাজ সমেত বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেনি অনারেবল হাইকোর্টে দুটি কন্টেম মামলা হয় জাস্ট রিসেন্ট এক মাস আগে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজশেখর মান্তার সাহেব রিলিজ করার পর আমি আর এরপরে কি করব আমি এতবার বলেছি এফিডেভিট পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড এভরি জাজেস এর কাছ থেকে এবং কমিশনারের কাছ থেকে তো তারাও এফিডেভিট জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অনারেবল জাস্টিস শুভেন্দু সামন্তটাকে ডিসপোজ করেন যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখা উনি যে কারণে করেছেন ঠিক আছে কিন্তু আপনি যেগুলো বলছেন আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে না একটা উকিল বাবু হলে সেইটাই ব্যাপারটাই আমি বলছি এটার জন্য অ্যামিকাস স্কুরি হলে খুব ভালো হয় কারণ অ্যামিকাস কুড়ি অলরেডি রাজেশ্বর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন আজকে উনি ব্যস্ত আছেন ওটা আছেন আপনার এইট টু নাইন ওয়ান অফ টু থাউজেন্ড সিক্সটিন উনি অ্যাপয়েন্ট করেছিলেন উনি গেছেন বিভিন্ন কোর্সে এখানে নেই মাই লর্ড সেইটা অর্ডারটা উনি পুলিশ কোর্টের 13 নম্বর কোর্টেতে যখন বসতেন উনি অর্ডার করেছিলেন এবং বিভিন্ন কেসেতে উনি গিয়েছিলেন আমি কাজ করি অ্যাপিয়ার হয়েছে আমার বিভিন্ন সব্যসাচী ভট্টাচার্য তার কাছে এই সমস্ত কপি দেওয়াও আছে যদি ধরুন আমিকাশকুড়ি এলে ভালো হয় তাহলে একটা ডেট হয়ে হতে পারে আর আমি প্রিলিমিনারি একটু বলে নিতে চাইছিলাম যে subprocessary ভট্টাচার্য প্রবাবলি সিটস রাইট নাও সিটস ইন বার অ্যাসোসিয়েশন রুম নাম্বার

উকিল বাবুদেরকে আপনি পার্টির কাছে পাঠাতে যাবেন স্টেটের জন্য তো কেউ অ্যাপিয়ার করছে আপনি স্টেটের যে উকিল বাবু আছে তাকে নোটিশ দেবেন আমি মামলাটা পরের দিন রাখছি কোন দিন রাখবো আপনি স্কুলে যাচ্ছেন না তো হ্যাঁ না আমি কালকে দিতে পারবো আজকে কি আমি নোটিশটা দিয়ে দিচ্ছি হ্যাঁ ওখানে বৃহস্পতিবার দিন আমি রাখছি আচ্ছা